আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অবশ্যই আপনারা ভালো নেই, তারপরেও আশা রাখি ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা মেসেজ আপনাদের দিচ্ছি। সেটা হচ্ছে যে বাংলাদেশে আপনারা জানেন অনেক দিন যাবৎ ইন্টারনেট কানেকশন অফ ছিল বা এখনও আছে। আজকে সময় টিভিতে একটা নিউজ দেখলাম, পলক সাহেব বলছেন যে 3টার দিকে ফোরজি নেটওয়ার্ক ইনশাআল্লাহ কভার করবে বা চালু করবে ইনশাআল্লাহ। তাহলে যেহেতু জোরে সোরে একটা প্রেস সামনে বলা হয়েছে প্রেস মিটিংয়ে, তাহলে আশা করি যে আজকে বিকেল বাংলাদেশ টাইম 3টার দিকে ফোরজি নেটওয়ার্ক চালু হবে এবং যারা ডাটা কিনেছেন এগুলা ব্যবহার করতে পারেন নাই ওনাদের জন্য 5 জিবি করে 5 জিবি 3 দিনের মেয়াদে একটা বোনাস ডাটা প্রদান করবে। এবং আমাদের যে সার্ভিসগুলো আছে এগুলো সব সার্ভিস চালু আছে, আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।